সিঙ্গাপুরে সবকিছুই উন্মুক্ত। সিঙ্গাপুরে আপনি যেভাবে ইচ্ছা সেইভাবে চলতে পারবেন। সিঙ্গাপুরকে জানার জন্য, বোঝার জন্য সবারই একটা আগ্রহ থাকে বেশি, এই জন্য সারা বিশ্বের মানুষ সিঙ্গাপুরে আসতে চায়। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভালো কিছু দেখতে পারবেন। আর যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমি আছি এখন সিঙ্গাপুর সন্তোষা বিচে। ওইটা হচ্ছে বিচের একটা আইল্যান্ড। এখানে দেখেন কত মানুষ আসে, নদীর পাড়ে বসে থাকে, কবুত কবুতিরা জোড়া মিলে বসে থাকে, তারা গল্প করে আনন্দ করে, আবার বিকাল হইলে বাড়িতে চলে যায়। সত্যি একটা আইল্যান্ডে এরকম নদীর পাড়ে বৈশা সমুদ্রের গর্জন আর শীতল হাওয়া, আর সাথে যদি থাকে একজন মনের মানুষ, তাহলে আনন্দটাকে আরো বাড়িয়ে তোলে। ওই যে দেখেন এরা দুইজনে জায়গা খুঁজতেছে কোথায় বসবে, কারণ সব জায়গায় তো মানুষ, কারণ প্রেমিক প্রেমিক এক জায়গায় বসলে একটু নীরবতাই প্রয়োজন হয়, তাই তারাও খুঁজতেছে নীরবতা। তবে এখানে শুধু প্রেমিক প্রেমিকা আসে তাই না, সকল ফ্যামিলি নিয়েও এখানে আসে, কারণ জায়গাটা সত্যি অনেক সুন্দর। আর এরা কোন দেশের আমি জানি না, ওরা দেখেন সব কিছু কুইলে কিভাবে বসে রয়েছে, খুবই দুঃখজনক ব্যাপারটা। আর আমাদের মতন যে ছেলেরা আসে ওরা তো একটু বেশি দেখে। আর এটা হচ্ছে সিঙ্গাপুর ইউনিভার্সালের সামনে একটা দৃশ্য, একটা হোটেলের সামনের রিসেপশনের সামনে, ওইটা খুবই সুন্দর। আর ওরা হইছে মায়ানমারের টিকটক মারানি, যারা রবিবারে ছুটি পাইলেই তারা শুধু বাহির হয় টিকটক টিকটক টিকটক, মনে করেন এক জায়গায় দাঁড়ায় মনে করেন একশো ভিডিও তৈরি করছে। আর আমিও সাথে তার ভিডিওটা করে নিলাম, কারণ তাদেরকে দেখতে একটু সুন্দর লাগতেছে। তবে এই জিনিসটা দেখে আমার কাছে অনেক ভালো লাগলো, কারণ সিঙ্গাপুরের মতন জায়গায় বিভিন্ন ধর্মের মানুষ বাস করে, প্রতিটা ধর্মের মানুষকে সমান অধিকার দেয়। ওরা হোলি খেলবে, তাদের হোলি খেলার জন্য আলাদাভাবে একটা জায়গা তৈরি করে দিচ্ছে, যেন অন্য ধর্মের মানুষের কোনো রকম সমস্যা না পড়তে হয়। তাই তাদেরকে এরকম একটা আনন্দ ঘন মুহূর্তে এটা সুন্দর একটা পরিবেশ করে দিচ্ছে, আর তারাও আনন্দে নাচতেছে। আর এই যে দেখেন এইগুলা কি করে দেখেন, এটি আমি বলবো না কিছু, আপনারা দেখতে থাকেন। আর এটা হচ্ছে সন্তোষা সিলোসো বিচ। এই বিচটা সিঙ্গাপুরের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় একটা ব্রিজ, কারণ আপনারা দেখলে বুঝতে পারতেছেন যে নদী সমুদ্রের মাঝে মাঝে ছোট ছোট আইল্যান্ড, আবার ওই আইল্যান্ড থেকে মনে করেন ওই বিচে রাস্তা দেওয়া আছে, সবাই এখানে যাইতে পারে। ওই যে আমি একটু আগে আপনার এই যে একটা আইল্যান্ডের কথা বললাম। আর ওরা দেখেন ফটোশুটের যে সিস্টেম, আমার কাছে অনেক ভালো লাগলো। আর তারা আবার গোসল করতেছে, আমি বুঝি না তারা কিভাবে কি করে। তো আমি এই যে ভিডিওটা করলাম, আপনাদের কাছে কেমন লাগলো একটু কমেন্ট করে জানাইবেন। আর যদি আমাকে উৎসাহ দেন, পরবর্তীতে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে ইউনিভার্সাল সেন্টার, যেটা সন্তোষার মেইন আকর্ষণ। এখানে প্রতিদিন হাজার হাজার মানুষ ঘুরতে আসে। যদি আপনিও চান ঘুরতে পারেন।